কলি করে ডিজাইনটা এসেছে। এই দেখেন এটার কাজটা দেখেন, এটা কতটা গর্জিয়াস একটা গারারা ড্রেস, একদম রেডি, নিবেন আর পরবেন, আপুরা নিবেন আর কোয়ালিটি অবশ্যই মেনটেন করা হচ্ছে, কোয়ালিটি বুঝে নিবেন আপনারা।
এই দেখেন, জাস্ট ওয়াও। দেখেন জারকান স্টোনের মধ্যে পিওর চিনন,
দেখেন দেখেন ঠিক গর্জিয়াস কাজের ড্রেসটা আপনার হচ্ছে স্টোন প্লাস হচ্ছে গ্লাস ওয়ার্ক করা।
সম্পূর্ণ হলো পাকিস্তানি কোটার মধ্যে।
কোটা দেখেন, এটার বডিটা দেখেন,
দেখেন ওড়নাটা খুললে বুঝতে পারবেন যে কতটা চমৎকার।
এটা হচ্ছে ওড়না। দেখেন এই দেখেন জাস্ট ওয়াও, দেখেন একদম রিয়েল স্টোন। দেখেন ল্যাভেন্ডার কালার, একদম আপনার হচ্ছে মিরর এবং কালার দেখিয়ে দিচ্ছি এটার মধ্যে।
ল্যাভেন্ডার কালারের মধ্যে, এর মধ্যে কালার আছে। এই দেখুন পিঙ্ক কালার, মিষ্টি পিঙ্ক, হ্যাঁ অবশ্যই কাপ্তান গলা,
কাফতান গলা কিন্তু এবং থ্রি পিস থাকে। এই দেখেন,
হ্যাঁ ক্যাপসিকামের মধ্যে দেখেন
আচ্ছা ক্র্যাপ শিফনের মধ্যে আপনারা হচ্ছে গারারা পেয়ে যাচ্ছেন। গর্জিয়াস কাজের কিন্তু এটা ড্রেসটা দেখেন, গর্জিয়াস কাজের ড্রেসটা আপনার হচ্ছে স্টোন প্লাস হচ্ছে গ্লাস ওয়ার্ক করা, এক
সম্পূর্ণ গর্জিয়াস, ডিফারেন্ট রিয়েল স্টোনে কাজ করা আছে, পুরোটা জারকান দেওয়া, সম্পূর্ণ জারকান স্টোনে ওয়ার্ক করা আছে।
পুরোটাই জারকান দেয়া, ঠিক আছে।
এই দেখুন ব্যাক সাইডে ফ্যাব্রিক্সটা খুবই সফট একটি ফ্যাব্রিক্স, সুন্দর।
ব্যাক সাইডেও কাজ আছে, ঠিক আছে, ওকে।
এই দেখুন অনেক চমৎকার।
সাথে ওড়নাটাও দেখেন, খুব সুন্দর একটা ওড়না পাচ্ছে।
এই দেখুন বেশ কিছু কালার আছে এটার মধ্যে।
এই যে দেখেন কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, ঠিক প্রাইস থাকছে একদম হাতের নাগালে, ঠিক আছে।
হ্যাঁ, ঘাড়ারা সেট পাচ্ছেন অনলি ফর 3800 টাকা।
এটার প্রাইস থাকবে 3800 টাকা। গারারা একদম গর্জিয়াস ড্রেস 3800 টাকায় পেয়ে যাচ্ছেন, 3800 টাকায়।
এগুলো আমরা মিনিমাম 5000, 4.5-5 করে সেল করি, এখন পাচ্ছেন মাত্র 3800। দেখুন কামিজ ঘাড়ারা, গর্জিয়াস প্রোডাক্ট, দেখেন জাস্ট ওয়াও ডিজাইন, অসম্ভব সুন্দর।
এই যে দেখেন কামিজ গারারা, এই যে দেখেন, ঠিক আছে।
এমন কিছু
এটা হচ্ছে পাজামাটা, এই দেখেন ব্ল্যাকের মধ্যে একটা ড্রেসে কিন্তু অনেকগুলো কালার দেখাচ্ছি। এই দেখেন রিয়েল স্টোন এবং গ্লাস করা, রিয়েল স্টোন এবং গ্লাস করা,
সম্পূর্ণ জারকান স্টোনের 3850 টাকা, একেবারে ডিজাইনার কনসেপ্ট।
3850 টাকা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এই দেখেন,
দেখেন অনেক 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 টু মাচ প্রাইস,
এই যে দেখেন, এটা দেখেন জামাটা পিঙ্ক কালারের মধ্যে সুন্দর কিন্তু মাশাআল্লাহ।
রিজনেবল প্রাইস.
সাইজ থাকছে ফ্রি সাইজ।
হ্যাঁ, 38 থেকে 44 বডি অ্যাভেলেবেল আছে। ঈদ কালেকশন এটা দেখেন,
এই যে দেখেন
এইগুলো কালেকশন পেতে হলে চলে আসতে হবে স্মার্ট গার্লস।
একদম গারারাটা একদম ভারী, একদম হচ্ছে সুন্দর গর্জিয়াস করে কাজ করা। এটা দেখেন,
এইটাও পুরোটাই জারকান স্টোনের, দেখেন
দেখেন পুরোটা হচ্ছে আপনার একদম রিয়েল স্টোনের কাজ করা, দেখতে পাচ্ছেন।
সম্পূর্ণ জারকান স্টোনের কাজ আছে।
হাতায় কাজ আছে,
একেবারে ডিফারেন্স একটা খুলে
ওড়নাটাও সেম বডির ফ্যাব্রিক্সে হচ্ছে আপনার।
এই দেখেন ফ্যাব্রিক্সটাই আলাদা, দেখেন
এই যে দেখেন ডিফারেন্ট একটা ফ্যাব্রিক্স।
গ্লসি ফ্যাব্রিক্স, দেন ওয়ার্কটা দেখেন, পাজামাটা খুব হেভি, স্টোনের জারকান দেওয়া, দেখুন চেন জিপার কাজ করা আছে।
এটা থাকছে পাজামাটা, আচ্ছা স্টোন কাজ আছে, সুন্দর একটা মিষ্টি কালার
কালারটা দেখেন কি বলবো আসলে, একেবারে আনকমন কিছু এটা।
ওড়না। এটা হচ্ছে পাজামা, সুন্দর একটা দেখেন টরে blue colour.
এই কালারটা কি বলবো, মাথা নষ্ট একটি কালার দেখেন, ব্যাক ফ্রন্ট সেম ওয়ার্ক, এই দেখেন সেম ওয়ার্ক করা আছে।
হ্যাঁ, গারারাটা সামনে এবং পিছনে সেম কাজ করা থাকছে। এটা দেখেন এটার বডিটা দেখেন,
ওড়নাটা খুললে বুঝতে পারবেন যে কতটা চমৎকার,
এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে, একেবারে আনকমন, রাইট।
একেবারে আনকমন কিছু। 3850 টাকা মাত্র, বেস্ট 3850।
3850 টাকা পাচ্ছেন। এটা দেখেন কলিজা কালার,
4500 টাকা বলতাম, বাট আমরা যেহেতু হোলসেল করি, অনেক আপনারা হোলসেল নেবেন, সো ওই প্রাইসটাই আমরা আপনাদেরকে দিয়ে দিলাম
ওই রকমই আর কি প্রাইসটা রাখা হচ্ছে,
মাত্র 3850 টাকা, অবিশ্বাস্য প্রাইস।
3850 টাকা। এটা দেখেন
অনেকেই ফাংশনের জন্য এই টাইপের কালারগুলো সিলেক্টেড করে রাখেন।
সুন্দর একটা গারারা দেখেন, কালারটা একদম লাইট একটা লেমন গ্রিন কালার। এটার বডিটা দেখেন, বডিটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা দেখেন।
এই দেখেন জারকান স্টোনের সম্পূর্ণ জারকান স্টোনে দেখুন, হোয়াইট গোল্ড ফ্যাব্রিক্সের মধ্যে,
ফ্যাব্রিক্সটা হচ্ছে হোয়াইট গোল্ড ফ্যাব্রিক্স।
হোয়াইট জবরদস্ত দেখেন কাটওয়ার্ক করা, হ্যাঁ কাটওয়ার্ক করা আছে, বেশ সুন্দর, মূলত দুইটা কালার চমৎকার।
এই দেখেন ওড়নাটা চারপাশে কাটওয়ার্ক করা থাকবে। ওকে, এই দেখেন,
এই দেখুন মাত্র 3350 টাকা,
এই যে দেখেন টোটাল ডিজাইনটা দেখেন, একদম স্পষ্ট বোঝা যাচ্ছে, খুবই সুন্দর কিন্তু দেখেন।
3350 টাকা মাত্র।
দাম হচ্ছে 3350 টাকা। এই যে দেখেন এগুলো একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন সবাই, একদম সারা বাংলাদেশ থেকে এগুলো নিতে পারছেন।
হোলসেল, সেগুলো হোলসেল প্রাইস। এটা কিন্তু সেকেন্ড ডিজাইন, অন্য ডিজাইন,
দেখেন জাস্ট স্টোনটা দেখেন ভিউয়ার্স,
এটা অন্য ডিজাইনের মধ্যে দেখাচ্ছি আমরা।
ঠিক আছে, লং কামিজের মধ্যে রিয়েল স্টোনের মধ্যে।
হ্যাঁ, অন্যটাও বেশ চমৎকার দেখুন।
এই যে দেখেন আবার পাজামা দিয়েও কিন্তু হচ্ছে আপনার কামিজ আসবে। এখন আমরা গারারা দিয়ে কামিজ দেখাচ্ছি। এই দেখেন কালারটা খুব, প্রাইস পড়ছে 3350 টাকা, ঠিক আছে।
এটারও প্রাইস 50, 3350 টাকায় দেখেন এত সুন্দর কালার আছে। এবং হোলসেল মানে রিটেল কোনো প্রাইস বলছেন, রিটেল প্রাইস আমরা 4 4.5 করে সেল করতেছি আমরা নিজেরাই, মাত্র 3350।
এই যে দেখেন অনলি 3350 টাকায় পাচ্ছেন।
দেখেন কিছু এই একটা ড্রেস দেখেন, এক্সপেন্সিভ একটা ড্রেস দেখাবো,
এটা দেখেন পেস্ট কালার, সুন্দর একটা কালার দেখেন, এই যে একটা সুন্দর green colour, lemon green colour.
যেমন কি অনেকে প্যারট কালারও বলে এটাকে। দেখেন
এটা দেখেন গারারা, আর এটা হচ্ছে আপনার প্লাজো গারারা, হ্যাঁ একটু কলি কলি করে ডিজাইনটা এসেছে।
খুবই চমৎকার। হ্যাঁ
এই দেখেন এটার কাজটা দেখেন, এটা কতটা গর্জিয়াস একটা গারারা ড্রেস, একদম রেডি, নিবেন আর পরবেন, আপুরা নিবেন আর পরবেন।
এই দেখেন জাস্ট ওয়াও, দেখেন
দেখেন একদম রিয়েল স্টোন দিয়ে কাজ করা ভাইয়াদের ড্রেসগুলো কিন্তু।
সম্পূর্ণ জারকান করা আছে, মাত্র 5000 টাকা,
প্রাইস পড়ছে 5000 টাকা। এটার প্রাইস অনলি 5000 টাকায় আপনারা পেয়ে যাবেন। এই দেখেন অনলি 5000 টাকায় সুন্দর সুন্দর গর্জিয়াস আপনার স্টোন ওয়ার্কের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। ভাইয়ার হাতের ড্রেসটা দেখেন, এটা কালারটা দেখেন, এই দেখেন জাস্ট ওয়াও, দেখেন একদম রিয়েল স্টোন। দাম থাকছে 5000 টাকা।
মাত্র। এটার মধ্যে সেমটাই হোয়াইট কালার,
আচ্ছা সেম ডিজাইনের মধ্যে এই যে দেখেন, এই যে হোয়াইট আছে, ঠিক আছে।
সমস্যা নেই।
এখন আমরা থ্রি পিসে চলে যাব, একদম গর্জিয়াসের মধ্যে যারা থ্রি পিস চান, এই যে দেখেন
হচ্ছে 38 বডিটা, মানে একেবারে স্লিম যে আপুর আছে, পুরোটাই গর্জিয়াস।
38 বডি, জি 38 বডি। এই যে দেখেন,
দেখেন হাতাটাও গর্জিয়াস পাচ্ছেন এটার, পুরোটা জারকান সেম ফ্যাব্রিক্সের,
জি ঠিক আছে। এটা থাকছে পাজামাটা সেম ফ্যাব্রিক্সের মধ্যে। এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, এটার মধ্যে কালার আছে, ওয়াও কালারটা দেখেন ভিউয়ার্স, এই দেখেন সুন্দর সাদা,
পিঙ্ক পেঁয়াজ কালার, সাদা কালার, প্যারট কালার, চারটা কালার পাচ্ছেন।
এই যে দেখেন প্যারট কালার, চারটা কালার, প্রাইস থাকছে 3200 টাকা, অবিশ্বাস্য প্রাইসে।
প্রাইস পড়ছে 3200 টাকা এই ডিজাইনটা। ক্রিমি কালার, হ্যাঁ,
এই যে দেখেন, এই যে দেখেন
অরিজিনাল লং কামিজের মধ্যে এটা। এটাও আপনার 38 বডি, 38 থেকে 44 অ্যাভেলেবেল সাইজ আছে। দেখুন ডিজাইনটা দেখেন, এটা খুবই আনকমন কিছু, লাক্সারি শিফনের মধ্যে এটা একেবারে আনকমন কিছু, ঈদ কালেকশন বলতে যেটাকে বোঝায়।
38 থেকে 44 সাইজ অ্যাভেলেবল থাকবে, একদম ম্যাচিং এর মধ্যে, ঠিক আছে? ঠিক আছে। এই যে দেখেন এটার মধ্যে দোপাট্টা পাচ্ছেন, এই দেখেন কালার দিচ্ছে, ওকে।
কালার দিচ্ছে, এই দেখেন পিঙ্ক পেঁয়াজি কালার, সাদাটা দেখেন, সাদাটা একটি কালার দেখেন হোয়াইট, কি বলবো আসলে।
এই যে দেখেন, জি, প্রাইস থাকছে অনলি 3000 টাকা।
1000 টাকা, জি 3000। হচ্ছে প্যান্ট,
এটা দেখেন প্যান্ট, এটা সুন্দর একটা অলিভ গ্রিন কালার। এই যে দেখেন স্টোন, রিয়েল স্টোন সিকোয়েন্সের কাজ করা আছে।
এই দেখেন গলা ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ নিয়ে কাজ করা আছে, একেবারে আনকমন পিওর শিফনের মধ্যে পাকিস্তানি সেট আছে।
জি
চারটা কালার পাবেন, চারটা কালার বেশ সুন্দর,
ওকে, চারটা কালার আছে, যে দেখেন।
খুবই ডিফারেন্ট, একেবারে আনকমন কিছু।
জি, কালারগুলো দেখিয়ে দিই।
এটা কালার, এই দেখেন নুট কালার, পিঙ্ক পেঁয়াজটা, পানি পেস্ট, আর এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো।
পানি পেস্ট আর মাস্টার্ড ইয়েলো থাকবে এটার মধ্যে, চারটা কালার থাকবে, ঠিক আছে।
চারটা কালার পাচ্ছেন এটার মধ্যে। প্রাইস পড়ছে মাত্র 3K, 3000 টাকা।
আচ্ছা, 3000 টাকা পড়ছে এটার প্রাইস।
জি পিওর শিফন এগুলো বিসকজের মধ্যে
পিওর শিফনের মধ্যে আপনার হচ্ছে এটা দেখেন একদম রিয়েল স্টোন করা, কিন্তু আমি একটু জামাটা আপনাদেরকে দেখ, এই যে দেখেন
কালার করা, সম্পূর্ণ মিনাকারি দেখুন, একেবারে আনকমন।
মিনাকারি করা, রাইট।
কালারটা দেখেন জাস্ট ওয়াও, কি বলবো আসলে। দেখছেন দ্রুত এগুলো স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদেরকে পাঠাতে হবে। স্টক পর্যায়ে শেষ পর্যায়ে মোটামুটি বলবো আসলে। পিঙ্ক পেঁয়াজ,
কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
এই দেখুন হোয়াইট কালারটা আসলে না খুললে পারতেছি না আমি, দেখুন
এই দেখেন হোয়াইট কালার, এই দেখেন,
এই দেখুন
এই যে দেখেন, ঠিক আছে।
পানি পেস্ট,
এই যে দেখেন
এই দেখুন কালার, খুবই চমৎকার চমৎকার কালার।
এটাও কিন্তু সেম ডিজাইনের মধ্যে, কালারটা দেখেন, প্রাইস থাকছে 3000 টাকা অনলি।
জি 3000 টাকা মাত্র।
এটা দেখেন, এটা ডিজাইনটা একটু দেখেন ভিউয়ার্স, ওকে, গর্জিয়াস, রাইট।
এই দেখুন হোয়াইট গোল্ডের মধ্যে এটা একটা ডিজাইন বলে একেবারে গর্জিয়াস পার্টি ওয়্যার সালোয়ার কামিজ, একেবারে আনকমন কিছু সিকোয়েন্স প্লাস হচ্ছে মাল্টি মিনাকারি ওয়ার্ক করা আছে। এটা পাজামা এবং ওড়নাটা তো আসলে কি ফ্যাব্রিক্সের মধ্যে ওড়নাটা,
পাজামা, সুন্দর একটা পাজামা, সেম বডি ফ্যাব্রিক্সে পাজামা এবং ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা। প্রত্যেকটা ড্রেস নতুন এবং হচ্ছে গর্জিয়াস কাজ করা।
এটা কালার আছে মেবি একটা হোয়াইট কালার।
এটা দেখেন
হোয়াইটটা তো আসলে কি বলবো মারাত্মক কালার, এবং হোয়াইটের প্রতি অনেক আপুরে কিন্তু এখন বিশেষ করে আকর্ষণ বেড়ে গেছে হোয়াইট কালারগুলোর জন্য।
সুন্দর, রাইট। জি ঠিক আছে, প্রাইস থাকছে 3000।
টাকা
এটা দেখেন ল্যাভেন্ডার কালার, একদম আপনার হচ্ছে মিরর এবং স্টোন ওয়ার্ক করা, পিওর শিফনের মধ্যে, ঠিক আছে।
ল্যাভেন্ডার কালারের মধ্যে, পিওর শিফনের মধ্যে, এটা লাক্সারির মধ্যে কালার আছে শিফনের ফ্যাব্রিক্সই আলাদা।
পাজামাটাও সেম শিফনের মধ্যে থাকছে, পাজামার নিচে কাজ করা আছে এবং ওড়নাটাও কাজ করা আছে।
এই যে ওনাটাও সেম আছে, মানে একের ভেতর তিন সেম পাচ্ছেন এই যেটি যা আছে। কালার দিয়ে দিচ্ছি আমি এটা, এই দেখুন পিঙ্ক পেঁয়াজ,
কালার দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স, এই যে দেখেন ব্লু কালার, ঠিক আছে, এই যে কালার, ঠিক আছে, ব্ল্যাক কালার।
এই দেখুন এই একটা ডিজাইন চলে গেল।
দেখেন কতগুলো কালার থাকছে একটা ডিজাইনের মধ্যে।
কি বলবো এত সুন্দর ডিজাইন দেখুন,
এই যে দেখেন প্রাইস থাকছে এটা 3200 টাকা, ঠিক আছে।
মাত্র 3200 টাকায় রিয়েল স্টোনের ড্রেস, মাত্র 3200 টাকায়।
এটা দেখেন
ওয়াও, এইটা দেখেন
একদম সুন্দর জলজল করছে, দেখতে পাচ্ছেন ডিজাইনটা একদম জলজল করছে।
খুবই লাক্সারি একটা ড্রেস দেখুন, একবার লাক্সারি একটা ড্রেস দেখুন, একেবারে আনকমন কিছু দেখেন, ব্যাক সাইডটা কিন্তু ডিজাইন করা আছে সেটার মধ্যে কালার আসছে একটাই।
এই দেখেন ব্যাক সাইডটা, সাইজ অ্যাভেলেবেল আছে। এই দেখেন হোয়াইট,
ওড়নাটা দেখেন, বিশাল ওড়না, হচ্ছে সালোয়ার।
সাথে পাচ্ছেন পাজামা। প্রাইস থাকছে 3200 টাকা।
হ্যাঁ, এই দেখুন 3200 টাকা। সেটাই রাখবো, বেশি রাখবো না। কোটা, ওটা হলো পাকিস্তানি কোটার মধ্যে দেখেন
কোটা দেখেন পাকিস্তানি কোটার মধ্যে, প্রাইস থাকবে 3000 টাকা।
3000 টাকা প্রাইস। অল ওভার ওয়ার্ক করা আছে পাকিস্তানি কোটা, কিন্তু অর্গানজা না কিন্তু এটা।
কোটা ফ্যাব্রিক্সের মধ্যে এটা হচ্ছে পাজামাটা, আর কোটার মধ্যেই আপনার ওড়না থাকছে।
হ্যাঁ, কোটা ফ্যাব্রিক প্যান্ট দিয়ে দিচ্ছি আমরা একটা। ওড়নাটা দেখেন, এই দেখেন ওড়না, এই ভাইনিকের মধ্যে কালার আছে।
এই দেখেন কোটার মধ্যেই আপনার ওড়না থাকছে।
এই দেখুন পিঙ্ক কালার, মিষ্টি পিঙ্ক, হ্যাঁ অবশ্যই কাপ্তান গলা।
কালার দেখিয়ে দিচ্ছি এটার মধ্যে, কাফতান গলা কিন্তু ব্ল্যাক কালার, এটা হচ্ছে আপনার সিভিট কালার দেখেন।
এই দেখেন সিভিল মধ্যে গোল্ডেন গোল্ডেন কালার আর কি, লাইট গোল্ডেন কালার মধ্যে
জি ঠিক, চমৎকার একটা ড্রেস দেখাবো, এটাও কিন্তু কোটার মধ্যে। দেখেন একেবারে হুবহু পাকিস্তানি ডিজাইনের দেখতে পাচ্ছেন, কোয়ালিটি ফুল খুবই এবং দেখতে অনেক সুন্দর।
ইউনিক কিছু।
এটার ব্যাক সাইডেও কিন্তু দারুণ করে কাজ করা আছে, হাতায় তো থাকছেই ভারী করে কাজ।
হোলসেল আপনার প্রাইস দিচ্ছি 3000 টাকা
আর এটা একদম হোলসেল প্রাইসে আপনারা মাত্র 3000 টাকায় পেয়ে যাচ্ছেন। বাংলাদেশ চ্যালেঞ্জ, এই প্রাইসে আপনাকে কেউ দিবে না এই ড্রেসগুলো।
ইনশাআল্লাহ। কোটা ফ্যাব্রিক্স কেউ দিতে পারবে না।
এই দেখেন এক এক করে আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের।
আইপিএস এই সানগ্লাস মোটামুটি
এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার, এটা দেখেন মিষ্টি কালার, ঠিক আছে, ওকে চেরি কালার, ঠিক আছে।
খুবই চেরি কালার, চেরি, এটা হচ্ছে চেরি কালার, হ্যাঁ চেরি কালার। প্রাইস পড়ছে 3000 টাকায়।
এই দেখেন ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক কিন্তু অনেক আপুরা পছন্দ করেন, নিচে এরকম পার্ল ওয়ার্ক করা দেখতে পাচ্ছেন, সুন্দর ডিজাইনার।
সম্পূর্ণ ডিজাইনার। ব্যাক দেখুন, ব্যাক সাইডটা অনেক সুন্দর।
এই দেখেন ব্যাক সাইডটাও কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে, ওকে।
এটারও বেশ কিছু কালার আছে। এটাও প্রাইস দিব মাত্র 3000 টাকা। দেখেন কি বলবো, এগুলো 3000 কোথাও আমাকে বলবে যে ভাই এগুলো 3000 টাকা হোলসেল পাইছি, আমি আপনাকে গিফট করবো আপনাদেরকে 3 সেট।
এটার প্রাইসও থাকছে 3000 টাকা। এই দেখেন ওড়নাটা কত সুন্দর, টোটাল লুকটা দেখেন। এটার কালার আছে এটার মাস্টার্ড ইয়েলো, আপনার হচ্ছে পেস্ট কালার।
এটা কিন্তু আরো কালার আছে, দেখুন মাস্টার্ড হলো, এই দেখুন
প্রাইস থাকছে মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা মধ্যে আছে। এটা একটু বেশি পড়বে, 3500 টাকা।
এটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস, দেখেন কোয়ালিটি অবশ্যই মেনটেন করা হচ্ছে, কোয়ালিটি বুঝে নেবেন আপনারা।
জারকান স্টোনের মধ্যে পিওর চিনন
দেখেন পিওর চিননের মধ্যে জারকান স্টোন প্লাস হচ্ছে মিররের ওয়ার্ক করা।
কট দিয়ে কাজ করা আছে,
সেম বডির ফ্যাব্রিক্সে আপনারা পাজামা পেয়ে যাচ্ছেন। এবং ও মাই গড, এটাও দেখেন ওড়নাটাও কিন্তু টোটাল একদম গর্জিয়াস। সো এটার কালারগুলো আমরা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এই দেখেন জাস্ট ওয়াও, ঠিক আছে, মাশাআল্লাহ।
4টা কালার। প্রাইস পড়ছে মাত্র 3500 টাকা।
প্রাইস থাকছে 3500 টাকা। এই যে দেখেন শিফনের মধ্যে, ঠিক আছে, ও
শিফন, পাকিস্তানি শিফন, লাক্সারি শিফন কিছু। এটা ওনাটা ছিল, স্টক আপ নতুন আসছে।
এটা দেখেন, ওকে
এটা দেখুন, এই প্রাইস পড়ছে মাত্র 3200 টাকা।
3200 টাকা, ঠিক আছে।
বেশ চমৎকার। ল্যাভেন্ডারটা আসলে না বললেই নয়। এই দেখুন
এই যে দেখেন ল্যাভেন্ডার ব্ল্যাক, ঠিক আছে, প্রাইস থাকছে 3200 টাকা।
300 টাকা।
দেখেন চারটা কালারই কিন্তু হচ্ছে আপনার সুন্দর।
এখানে আপিটা বলতেছে স্কাই এটা খুব
হ্যাঁ এই দেখেন স্কাই কালার,
স্মল চন্দ্রের উপর আছে এটা, ডিজাইনার কনসেপ্ট, একেবারে দিল্লি বুটিক্স এটা।
দেখেন
হ্যাঁ, হোয়াইট কম্বাইন সবগুলোর সাথে আপনার হোয়াইটই থাকবে, হোয়াইট থাকবে এরকম লাক্সারি প্রোডাক্ট মাত্র 2350 টাকা।
দিল্লি বুটিক্সের, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর দেখেন। ওকে, অনলি 2350 টাকায় পেয়ে যাচ্ছেন।
কালার চার্ট দেখেন, আমি যে কালার চার্ট দেখুন, পিস্তা green, pink, wow colour দেখেন, এই দেখেন মাত্র 2350 টাকা হোলসেল প্রাইস।
এটার কালারগুলো দেখাই, দেখেন olive green, pink, আর এটা দেখেন আপনার পেস্ট, স্কাই পেস্ট, ঠিক আছে। সো আশা করছি ভালো লেগেছে। অনলি 2350 টাকায় এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, একেবারে অফার প্রাইস।
আশা করছি ভালো লেগেছে। The smart girl ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে 3/5 level 3, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka.